আসসালামু আলাইকুম, it's Nuha. কেমন আছেন সবাই? আমি আজকে কোথায় যাচ্ছি জানেন? আমি আজকে যাচ্ছি আমার ফেভারিট জায়গা, যেটার নাম হচ্ছে Babuland। জানি না আজকে হঠাৎ বৃষ্টি কেন এলো। যাই হোক, ভালোই লাগলো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। এই তো আমরা চলে এসেছি মিরপুর দুয়ের Babuland-এ। আপনাদের কি মনে আছে আমার মা আমাকে বলেছিল যে কি আমাকে Babuland-এ নিয়ে যাবে? ওই যে মা আমাকে ওই যে কেএফসিতে প্রমিস করেছিল, সেই প্রমিসটাই মা রাখলো। এই তো আমরা অলমোস্ট চলে এসেছি। এখানে এসে দেখি বিশাল বড় serial।
Hello, it's Nuha's mom. বাকি গল্পটা না হয় আমি বলি। যথারীতি আমরা সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম টিকিট কাটতে। আর নুহাই বেবি, আমার ভাই আর আমার এই ছোট্ট বাবাটা তিনজন মিলে তো ভীষণ এক্সাইটেড, নিজেরা নিজেরা গল্প করছে কখন ভেতরে ঢুকবে। ভেতরে ঢুকে গেলাম। এখন অ্যাজ ইউজুয়াল Babuland-এ তো জুতা পরে ঢোকা যায় না, এখানে সক্স পরে ঢুকতে হয়। সো নুহাই বেবিকে আমি জুতাটা খুলে সক্স পরিয়ে দিলাম আর নিজেরাও পরে নিলাম। আমরা মূলত প্ল্যান করেছিলাম মিরপুর একের যে নিউ Babuland-টা সেটাই যাব, কিন্তু কেন যেন মনে হলো মিরপুর দুইয়েই আসি, তো এখানেই আসা হলো। কিন্তু এখানকার যে স্টাফরা ছিল তারা বলল যে আপু মিরপুর একের Babuland-টা আরও অনেক বেশি আপডেটেড। তো ঢুকে পড়লাম। ভীষণ কালারফুল Babuland-এ ঢুকলেই কেমন যেন বাবু বাবু ফিল হয় নিজেকেও। আর সবথেকে বড় কথা, বাচ্চাদের এত আনন্দ দেখে এত বেশি ভালো লাগে যে এক্সপ্লেইন করার মতন না। নুহাই বেবি তো তার নানু আপার সঙ্গে আগেই ভেতরে ঢুকে খেলা শুরু করে দিয়েছে। সে যে কোন দিকে গেছে আমি তো তাকে খুঁজেই পাচ্ছিলাম না। যাই হোক, অনেকক্ষণ এদিক সেদিক তাকিয়ে তাকে আমি খুঁজে পেলাম। আজকে আমরা এখানে এসেছি আমার একটা বোন, আমার আম্মু আর আমাদের ছানাপোনাগুলোকে নিয়ে। তো আম্মু যথারীতি ওদের সবাইকে পাহারা দিচ্ছিল, আমার বোনটা বসেছিল। এখানে একটা ভালো সুবিধা, প্যারেন্টসদের বসার জন্য বা গার্ডিয়ানদের বসার জন্য একটা আলাদা স্পেস করে দেওয়া হয়েছে। সো সব মিলিয়ে ভালোই লাগলো। বসবো আর কি, আমি তো ওদের খেলা দেখতে দেখতেই টায়ার্ড। যেই হুড়োহুড়ি করছে সব বাচ্চারা মিলে, কখন কি কোন দিক দিয়ে ব্যথা পায় আমি এই টেনশনেও ছিলাম। এই তো নুহাই বেবি স্লাইড করে নিচে নেমে গেল, আর আমার এই ছোট্ট সাইফ বাবাটা তো ব্যাঙের মতন এখান থেকে সেখানে বড় বড় জাম্প মারছে। নুহাই বেবি তো ওভারঅল ভীষণ খুশি, সে তো একদম গড়াগড়ি খাচ্ছে বলগুলোর ওপর, দেখতেই পাচ্ছেন। ওদের অবস্থা দেখে এমন মনে হচ্ছিল যে অনেক দিন ধরে এদেরকে আটকিয়ে রাখা হয়েছে, এত দিন পর এত বছর পর ওদেরকে খুলে দেওয়া হয়েছে, এবার ওরা যে কি করবে নিজেরাই বুঝে পাচ্ছিল না। যাই হোক, খেলতে খেলতে অনেকক্ষণ পর অ্যানাউন্সমেন্ট হলো যে ডান্স হবে। তো সব বাচ্চাদেরকে নিয়ে এখানে স্টাফরা একটা ডান্স শো করে, ভালোই লাগে সেটা দেখতে। কিন্তু আনফর্চুনেটলি সেদিন কারেন্ট না থাকায় ওদের ডান্সটা হলো না। তো আবারও ওরা খেলায় ব্যাক করলো, ভীষণ এনজয় করছে। নুহাই বেবি তো এখানে সমানে লাফালাফি করছিল। তারপর আবার অন্য রাইডে, মানে সে কন্টিনিউয়াসলি এদিক থেকে সেদিক, সেদিক থেকে সেদিক ছোটাছুটি করছে।
এইদিকে সব প্যারেন্টসরা বসে দেখছিল তাদের বাচ্চারা কি করছে, আর এই যে আমার ছোট্ট ভাইটা আর আমার মেয়েটা কি যে করছে নিজেরা নিজেরা মিলে এদিক থেকে সেদিক, এদেরকে আর ধরে রাখা যাচ্ছে না। ওদের এই আনন্দময় শৈশব দেখে আমার মনে হচ্ছে আমি আবার আমার সেই শৈশবে ফিরে যেতে পারতাম, ওদের মতন কত এনজয় করতে পারতাম। এদের এই খেলাধুলার হই হুল্লোড়ে এরা যে ঘেমে টেমে একদম একাকার হয়ে যাচ্ছে এর কোনো চিন্তাই নেই তাদের। Babuland এ মূলত কারেন্ট ছিল না কিছুক্ষণের জন্য, সো অনেক গরম লাগছিল আমাদেরও আর বাচ্চাদেরও অনেক কষ্ট হচ্ছিল I think. তো যাই হোক, একটু পরেই কারেন্ট চলে এসেছিলো, সো পরে আর প্রবলেম হয়নি। Babuland এ মূলত দুই ঘন্টা টাইম দিয়ে থাকে ওদের খেলাধুলা করার জন্য। আমি ভাবছি কখন এই দুই ঘন্টা শেষ হবে। অবশ্য আমরা অনেক রিল্যাক্সে ওইখানে ঘুরেছি, একটু বসে খাওয়া দাওয়াও করেছি। তাছাড়া আমি একটা থ্রি ডি অ্যাক্টিভিটিসও করেছি, যেটার ভিডিও অন্য আরেকদিন শেয়ার করব। এই তো দেখতে দেখতে দুই ঘন্টা শেষ হয়ে গেল। নুহাই বেবি এখন এখানে টায়ার্ড হয়ে বসে পড়েছে। আমরা চলে আসলাম, আমাদের সক্সগুলো খুলে জুতা টুতা পরে একদম বের হয়ে গেলাম। সো আজকের মতন Babuland এর এখানেই আমাদের শেষ ছিল। এখন আমরা গাড়িতে উঠে পড়বো নিচে গিয়ে। তো ভাবলাম বাসায় যেহেতু যাবোই, যাওয়ার আগে একটু ডিনারটা সেরে নিই। সো আমরা চলে আসলাম লন্ডনাসে, সাভার থানা স্ট্যান্ডের এখানে যে লন্ডনাসটা আছে, আমরা এখান থেকে আজকে আমাদের ডিনারটা শেষ করে যাব। এখানে সুন্দর সুন্দর কিছু জায়গায় নুহার কিছু ফটোশুটও করে নিলাম। নুহাই বেবি তো একটুও টায়ার্ড হয়নি এত খেলে। এই লন্ডনাসের যে ছোট্ট একটা প্লেগ্রাউন্ড আছে, এখানেও সে খেলতে নেমে গেছে। কি আর বলবো এই মেয়েটার কথা। যেহেতু আমাদের পৌঁছাতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, সো লন্ডনাসে খুব একটা মেনু অ্যাভেলেবেল ছিল না। তো আমরা যা ছিল তার মধ্যে থেকে প্রথমে অন্থন অর্ডার করলাম। অন্থনটা একটু খেয়ে রিল্যাক্স হয়ে তারপর আমরা আমাদের মেইন ডিনারে চলে গেলাম, যেটা ছিল fried rice with vegetable and fried chicken. So এগুলো খেয়ে বাসার জন্য কিছু পার্সেল নিয়ে আমরা চলে আসলাম বাসায়। আজকে আমাদের ব্লগ কেমন লাগলো সবাই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। Follow Mom and Nuha's vlog.